রেডি জ্যান্ত মাছের ঝোল। এটা হচ্ছে এক কেজি ওজনের রুইয়ের ঝোল। এর আগের দিনকে আমি দেখিয়েছিলাম ছোট রুই, ওই আড়াইশো ওজনের, কিন্তু ওকে মাছটা আমি খাওয়াতে পারিনি, যেহেতু ছোটো মাছের খুব কাটা হয়। কিন্তু ডাক্তারবাবু আমাকে পার্টিকুলারলি বলেছে পুরো এক কেজি ওজনেরই রুই হতে হবে, সেই রুইয়েরই ওকে মাছ খাওয়াবেন, তাহলে ওর ওজনটা বাড়বে। আর সত্যি এই জ্যান্ত মাছ খাইয়ে খাইয়ে ওর ওজনটা দেখলাম বেড়েছে, যার কারণে আমি এই জ্যান্ত মাছ ছাড়া ওকে আর কিচ্ছু খাওয়াই না। এই যেখানে ভাত মেখে নিয়েছি, এবার ভাতের সাথে ঝোলটা মাখবো। আজকে কৃষ্ণবাবু খাবে খুব হেলদি একটা জ্যান্ত মাছের ঝোল। এখানে মাছটা ভাজা হয়ে গেছে। এটা আছে জ্যান্ত রুই, এক কেজি ওজনের, এক পিস নিয়েছি। এখানে দেবো সজনে ডাঁটা, আলু, কুমড়ো, আর দেবো কলমি শাক দিয়ে মাছের ঝোল করব। ফোড়নে দেবো গোটা জিরে, আর দেবো এই যে এইটুকু কাঁচা লঙ্কা। ও একটু ঝাল খেতে শিখেছে, ঝালটাও দেখলাম ভালোই বাসে খেতে। আলুটা ভেজে সব সবজিগুলো একটু নুন, একটু হলুদ হলুদ দিয়ে হালকা ভেজে নেবো। বাচ্চার ঝোল তো বেশি ভাজবো না, কিন্তু আজকে মনে হচ্ছে তেলটা একটু বেশি দিয়ে ফেললাম। এই যে হালকা ভেজে নিয়েছি। আর দেবো একটুখানি জিরে গুঁড়ো। একটু জিরে গুঁড়ো না দিলে মশলার টেস্ট না হলে বাবু খাবে না ঝোলের। ব্যাস হয়ে গেল, এক মিনিটের রান্না। এটা সদ্য হতে যতটুকুনি টাইম ততটুকুনি, কোনো ঝামেলা নেই। ঢেকে দেবো, গ্যাসটা একটু সিমে দিয়ে দেবো, একটু বসে বসে ফুটুক, তারপরে মাছ দেবো।
নাই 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 নাই, একে শিখিয়ে দিয়েছি নাই নাই, এ ঠিক জানে।
হ্যাঁ, এই যে দেবো টমেটো। টমেটোটা দিতে ভুলে গেছিলাম, ডাক্তার বলেছে বাচ্চাদের খাবারে টমেটো দেওয়া খুব উপকার, তাই ও রোজ খাবারে টমেটো দিই। যে আমি এখানে রান্না করছি আর ও রান্নাঘরে এসে স্নান করবে, নাই নাই করছে। ও হিন্দিই শিখবে, ও আর বাংলা শিখবে না।
নাই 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 নাই, আবার নাই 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 নাই, মাম্মিকে বললো নাই নাই।
সবজি সিদ্ধ হয়ে এসছে, এইবার ওপর থেকে আমি শাকটা দিয়ে দেবো। শাকটা শাকটার মাছটা একসাথেই দেবো।
আমার বাবা বলতেন শাক নাকি বেশি সিদ্ধ করলে শাকের গুণাগুণ চলে যায়। যে হয়ে গেছে দেখুন, সব সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটু পাতলা করেছি কেননা ভাত। আর সজনে ডাঁটা দিয়েছি, আপনারা তো জানেন সজনে ডাঁটা খুব উপকারী জিনিস। এটা বাচ্চা থেকে বড় সবাইদেরই খুব উপকারী জিনিস। ওর জন্য ডাঁটাগুলো খাওয়াবো না, শুধু ঝোলটাই খাওয়াবো, কিন্তু তাও এটা উপকার। আপনারা পারলে ডাঁটাটা স্যুপ করেও খাওয়াতে পারেন। আমি দেখেছি ফেসবুকে এই ডাঁটা স্যুপ করে বাচ্চাদের খাওয়াতে, কিন্তু আমি এখনও খাওয়াইনি। আমি চেষ্টা করি প্রত্যেক দিনই এই মাছের ঝোলের মধ্যে ও ডাঁটা দিয়ে দিই, আলাদা আর আমি খাওয়াই না। ভাতটা মেখে নিয়ে ওকে খাইয়ে দিই।